প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ রিয়েল অ্যানালাইসিস অধ্যায় বাস্তব অনুক্রম হতে আজকে পড়াচ্ছি কয়েকটি উদাহরণ। দেখো, উদাহরণ হচ্ছে যে সংজ্ঞার সাহায্যে যাচাই করো যে generated by minus one whole to the power n by n অনুক্রমটি একটি কোষীয় অনুক্রম। তাহলে আমাদের জানতে হবে কোষীয় অনুক্রম কি। দেখো, কোষীয় অনুক্রম এরকম x m x n minus কত বলতো x m less than epsilon. এখানে বলা থাকে যে for all n, n m থেকে বড় অথবা সমান। এখানে এক্স এন সমান minus one whole to the power, এটাকে আমরা এক্স এন ধরলাম, তাহলে এক্স এন সমান minus one whole to the power n by n। তাহলে এক্স এম সমান হচ্ছে minus one whole to the power m by m, অর্থাৎ এখানে এন এর পরিবর্তে এম হয়েছে, তাহলে এম বাই এম। ধরি অ্যাপসুলেন্ট জিরো হতে বড় এবং এন এম হতে বড় অথবা সমান। এখন এক্স এন মাইনাস কত বলতো এক্স এম সমান, তাহলে এক্স এন এর মান হচ্ছে এক্স এন এটা আর এক্স এম এর মান হচ্ছে এটা, এক্স এন মাইনাস কত এক্স এম। দেখো এই পর্যন্ত। হুম এটা আবার লিখেছে এক্স এন থেকে, এটা যদি আলাদা আলাদা করে দেই তাহলে এটা কি আলাদা আলাদা যদি করে দেই তাহলে এটা হবে X n minus X m। দেখো এটাকে যদি এ ধরি আর এটাকে যদি বি ধরি তাহলে আমরা এই সূত্রটা জানি যে এ পরম মান এ মাইনাস বি হতে পরম মান এ প্লাস পরম মান বি বড়, এটা বড়। তাহলে এখন দেখো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, এ প্লাস এটা বি। এখন দেখো পরবর্তী এটাকে মাইনাস ওয়ানের কিন্তু পরম মান করি, মাইনাসটা পরম মান করলে প্লাস হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, নিচে হবে এন। আর এখানে মাইনাস ওয়ানের এটা যদি পরম মান করা হয় এটা হবে কত এম, তাহলে এন প্লাস এম। এই সূত্রটা এখানে দেখো লেখা আছে এন এম থেকে বড় বা সমান, তাহলে এটাকে যদি উল্টে দিই ওয়ান বাই এন, তাহলে এটা হবে এরকম, চিহ্নটাও এখানে পরিবর্তন হয়ে যাবে, হবে কত বলতো ওয়ান বাই এম। তাহলে ওয়ান বাই এন থেকে ওয়ান বাই এমটা বড়, তাহলে দেখো এখানে ওয়ান বাই এন থেকে ওয়ান বাই এম বড়, যেহেতু এটা এটা বলা হয়েছে এখানে। হুম তাহলে দেখো one by m plus one by m, তাহলে হবে কত two by m. Two by M K আমরা কত নিলাম বলতো অ্যাপসুলেন্ট, অর্থাৎ এম এখানে বিশাল একটা সংখ্যা, সেই টুকে যদি বিশাল সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে এটা অতি ক্ষুদ্র হবে, সেই অতি ক্ষুদ্রটা কত অ্যাপসুলেন্ট।
এপসিলন, তার থেকে অতি ক্ষুদ্র থেকে এপসিলনটা বড় ধরেছি। তাহলে আমরা এটার লেস দেন কত বলতো এপসিলন বলতে পারি, সেটা আমরা লিখেছি, যেখানে কত বলতো two by m less than epsilon. এখানে খেয়াল করো two by m, two by m এপসিলনের থেকে ছোট, তার মানে কত বলতো টু বাই কত বলতো এম এপসিলন থেকে ছোট। তাহলে আমরা বলতে পারি টু বাই এপসিলন এটা হচ্ছে এম থেকে ছোট, এম থেকে ছোট সেটা বলা হয়েছে, অর্থাৎ এম বড় টু বাই এপসিলন ছোট এরকম। তাহলে এটা কোষের অনুক্রম মেনে চলছে, সুতরাং এক্স এন একটি কোষী অনুক্রম। আশা করি প্রমাণটা বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি। বলে দিচ্ছি আবার YouTube channel Atiq eighty three math, আমি আতিকুর রহমান, উনত্রিশতম বিসিএস ক্যাডার, আমি সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। পরের প্রশ্ন দেখো, এবং এটার পেড কোর্স চলমান আছে, তোমরা ইচ্ছে করলে পেড কোর্সের জন্য আমার WhatsApp number zero one five seven one seven two one nine seven এইটে যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন দেখি যে যদি X one X one equal কত বলতো ওয়ান, আর এক্স এন প্লাস ওয়ান এটা সমান হচ্ছে কত বলতো X n cube plus eight by two উল্টে দেওয়ার কত বলতো ওয়ান বাই থ্রি। এখানে এন সম্পর্কে বলা হয়েছে যে এন ওয়ান থেকে বড় অথবা সমান হয়, তবে এক number generated by X N অনুক্রমটি কি সীমায়িত, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর হচ্ছে যে এক্স এন অনুক্রমটি কি একমুখী। পরের প্রশ্ন হচ্ছে যে এক্স এন অনুক্রমটি কি অভিসারী। শেষের প্রশ্ন হচ্ছে যে limit n tends to infinity X n নির্ণয় করো। তাহলে এটা যদি করা যায়, দেখো দেওয়া আছে কত বলতো, দেওয়া আছে এখানে দেওয়া আছে X one equal one one two থেকে ছোটো। এখন প্রশ্ন হচ্ছে টু কোথায় থেকে পাচ্ছি? টু দেখো এখানে কিন্তু আছে এইট, তাহলে এইটকে যদি এইট এখানে যা থাকবে সেটাকে পাওয়ার থাকবে কত বলতো এইট, এইটের পাওয়ার কত আছে বলতো ওয়ান বাই থ্রি, তাহলে এটা হচ্ছে কত বলতো টু, কারণ টু কিউব সমান হচ্ছে ওয়ান বাই থ্রি সমান হচ্ছে কত বলতো এই থ্রি আর টু কাট থ্রি থ্রি কাটা, তাহলে এখানে কত টু। তাহলে আমাদের এক্স ওয়ান টুর থেকে ছোট, এটা আমরা প্রথমে প্রমাণ করব এটা সীমায়িত কিনা, এক নম্বর প্রমাণ করব। এবং এক্স এন প্লাস ওয়ান এটা দেওয়া আছে আমাদের। এখন দেখো এন সমান ওয়ান বসিয়ে পাই, এন সমান যদি ওয়ান বসিয়ে পাই তাহলে এখানে কত হবে ওয়ান প্লাস ওয়ান, তাহলে টু হয়ে যায়, তাহলে হচ্ছে কত বলতো এক্স টু, এক্স টু, আর এখানে হবে কত এন এর মান যদি ওয়ান হয় তাহলে কত X one, X one plus eight by two power one by three. আমরা কিন্তু দেখিয়েছি যে এক্স ওয়ান থেকে টু বড়, এক্স ওয়ান থেকে টু বড়, এটা দেখিয়েছি। তাহলে আমরা এটা বলতে পারি এক্স ওয়ানের থেকে এই পাশে লিখতে পারি কত বলতো টু, তাহলে এই যে এক্স ওয়ানের পরিবর্তে টু লিখতে পারি। হ্যাঁ, এখন এক্স ওয়ানের মানটা যদি বসায় দেই তাহলে কত হবে বলতো টু ওয়ান, এই যে one one plus eight by two, এই ওয়ান কোথায় পেলাম, ওয়ান হচ্ছে এক্স ওয়ান সমান ওয়ান। তাহলে এখানে কত বলতো এক্স ওয়ান সমান কত বলতো ওয়ান, ওয়ান আর এইট নাইন হয়, নাইনকে টু দ্বারা ভাগ করলে হয় নাইন, নাইন বাই টু সমান four five four point five, four point five তার উপর কিউব, ফোর পয়েন্ট ফাইভ থেকে অবশ্যই এইট বড়, তাহলে এখানে লিখতে পারি কত ওয়ান বাই থ্রি। তাহলে দেখো ওয়ান এইটের ওয়ান বাই থ্রি, এইটের পাওয়ার যদি ওয়ান বাই থ্রি হয় তাহলে এটা টু হয়ে যায়। তাহলে এক্স ওয়ান আমরা পেয়েছি এক্স ওয়ান টু থেকে ছোট, এক্স টু ও টুর থেকে ছোট, তাহলে এক্স টু টুর থেকে ছোট আমরা ধরে নিচ্ছি, আমরা পেলাম কত বলতো এক্স ওয়ান টুর থেকে ছোট, আবার এক্স টু টুর থেকে ছোট, আমরা ধরে নিচ্ছি যে এক্স এন টুর থেকে ছোট, এক্স এন টু থেকে ছোট, অর্থাৎ উভয় পাশে যদি কিউব করে দিই তাহলে টুর কিউব করলে কত হয় বলতো এইট, এইট। এবার দেখো প্রমাণ অনুযায়ী উভয় পাশে আমরা কত বলতো, হ্যাঁ এখন উভয় পাশে এরকম যদি করি এক্স এন টু, এটা একটু দেখে নেই, আমরা দেখতে পাচ্ছি যে এক্স এন থেকে আমাদের এক্স এন কিউব থেকে এইট বড়, তাহলে এক্স এন কিউব থেকে এইট বড়, উভয় পাশে আমরা এইট যোগ করলাম, তাহলে এই পাশেও কত এইট যোগ করলাম। এবার টু দ্বারা ভাগ করে দিই, এটাকেও টু দ্বারা ভাগ করে দিই, এটার পাওয়ার দিই ওয়ান বাই থ্রি, তাহলে এটার পাওয়ার কত বলতো ওয়ান বাই থ্রি। তাহলে দেখো এটা কিন্তু হয়ে যাবে এক্স এন প্লাস ওয়ান, আর এই পাশে এইট আর এইট হয় ষোলো, ষোলোকে দুই দ্বারা ভাগ করলে হয় আট, তাহলে আটের ওয়ান বাই থ্রি অর্থাৎ আট ওয়ান বাই থ্রি এরকম। এটা কিন্তু আমরা তাহলে এইভাবে ভাগ করি কত হবে X N plus one less than এটা হবে কত বলতো টু, কারণ এইটের ঘনমূল হচ্ছে টু। দেখো সেইটাই করেছি, এক্স এন প্লাস ওয়ান এটা পেয়েছি কত বলতো টু, টু পেয়েছি। তাহলে আমরা দেখলাম যে এক্স এন যদি টুর থেকে ছোট হয় তাহলে এক্স এন প্লাস ওয়ানও টুর থেকে ছোট, তাহলে অতএব এক্স এন, অতএব এক্স এন কত বলতো X N less than two হলে X N plus one less than কত টু হবে। তাহলে সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে সকল এন এর সকল মানের জন্য এটা সত্য, টু থেকে ছোট। তাহলে গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে অনুসারে হ্যাঁ এক্স এন লেস দেন কত বলতো two for all N, N এর সকল মানের জন্য এটা সত্য। আমরা এখানে আগেই পেয়েছিলাম যে এক্স ওয়ানের মান কত বলতো ওয়ান, তাহলে এক্স ওয়ানের মান পেয়েছি কত ওয়ান, তাহলে দেখো এক্স ওয়ানের মান ওয়ান, হুম এক্স ওয়ানের মান পেয়েছি কত বলতো ওয়ান, তাহলে এক্স ওয়ান হচ্ছে সবচেয়ে ছোট পদ, তাহলে এক্স ওয়ান থেকে এক্স অর্থাৎ ওয়ান থেকে এক্স এন বড় টু থেকে ছোট, তাহলে এর মানে বোঝায় যে সুতরাং এক্স এন সীমায়িত অনুক্রম। তাহলে আমাদের প্রথম প্রমাণ শেষ। লক্ষ্য করো এখানে এক্স টু সমান four point five, X two সমান কত বলতো ফোর পয়েন্ট ফাইভ, তার পাওয়ার কত হচ্ছে বলতো ওয়ান বাই থ্রি। তাহলে ফোর পয়েন্ট ফাইভ এটার থেকে অবশ্যই কত ওয়ান, ওয়ান বাই থ্রি থেকে এটা বড়, বা এটা আমরা যদি বাদ দিই তাহলে কত ওয়ান থেকে ফোর পয়েন্ট ফাইভ, অর্থাৎ এক্স ওয়ান থেকে ফোর পয়েন্ট ফাইভ বড়, তার মানে এক্স টু ওয়ান থেকে বড়। আবার এক্স টু এই জিনিসটা এখানে লিখছি X two four point five power কত ওয়ান বাই থ্রি, তা এটা কার থেকে বড়? ওয়ান থেকে বড়। তাহলে আমরা বলতে পারি এক্স টু ওয়ান, ওয়ান মানে কিন্তু আমাদের বলা ছিল যে এক্স ওয়ান সমান কত ওয়ান, তাহলে আমরা ওয়ানের পরিবর্তে লিখতে পারি কত এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান থেকে এক্স টু বড়। আমাদের এই প্রমাণটা হচ্ছে মূলত এরকম যে এটা ক্রমবর্ধমান নাকি ক্রমহ্রাসমান, একমুখী, একমুখী, অর্থাৎ যদি শুধু বাড়ে তাহলে একমুখী, অথবা শুধু যদি কমে তাও একমুখী। তাহলে আমরা দেখতে পেলাম যে এক্স ওয়ান থেকে এক্স টু বড়, অথবা এক্স টু থেকে কত বলতো এক্স টু কত এক্স ওয়ান থেকে বড়, এটা আমরা দেখতে পেলাম। ধরি এখন ধরে নিচ্ছি যে এক্স টু বড়, আমরা ধরে নিচ্ছি যে এক্স কত বলতো N plus one X N থেকে বড়। তাহলে দেখো উভয় পাশে যদি আমরা এক্স এন এটা যদি কিউব করে দিই, তাহলে এখানে যদি কিউব করে দিই তাহলে এখানে কিউব, এখানে যদি কত বলতো এক্স এন প্লাস ওয়ান, হ্যাঁ প্লাস কত বলতো এইট, তাহলে এই পাশেও কত হবে এক্স এন কিউব প্লাস কত বলতো এইট। এবারে যদি এটাকে টু দ্বারা ভাগ করি তাহলে এটাকেও টু দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটা যদি ওয়ান বাই কিউব করি তাহলে এটাকেও কত বলতো ওয়ান বাই কিউব। এখন লক্ষ্য করো এটা আছে কিন্তু এক্স এন প্লাস ওয়ান, তাহলে এটা হবে কত বলতো এক্স এন প্লাস টু, আর এটা হবে এক্স এন প্লাস ওয়ান, অর্থাৎ এক্স এন প্লাস ওয়ান থেকে এক্স এন প্লাস টু বড়, X N plus two X N plus one থেকে বড়। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে X N plus one X N থেকে বড় সকল এন এর জন্য সত্য। তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল, সুতরাং প্রদত্ত অনুক্রমটি একমুখী, এটা প্রমাণিত হয়ে গেল। এবার তৃতীয় অঙ্কটা, পরের প্রশ্নটা হচ্ছে যে অনুক্রমটি কি অভিসারী? অভিসারী হওয়ার শর্ত হচ্ছে যে অনুক্রমটি একমুখী হতে হবে, একমুখী অভিসারী হবে যদি অনুক্রমটি কি বলতো একমুখী, হ্যাঁ অভিসারী হবে, একমুখী ও সীমায়িত হয়। তাহলে আমরা কিন্তু আগেই প্রমাণিত করছি এক সীমায়িত প্রমাণ করছি, এখন প্রমাণ করলাম একমুখী। যেহেতু প্রদত্ত অনুক্রমটি একমুখী ও সীমায়িত, সুতরাং ইহা অভিসারী অনুক্রম। এরপরে আমাদের চার নম্বর প্রশ্ন আছে। চার নম্বর প্রশ্ন অনুসারে চার নম্বরে বলা আছে যেহেতু অনুক্রমটি অভিসারী সুতরাং ইহা সসীম। তাহলে সসীম যদি হয় তাহলে অবশ্যই কি ইহার অনন্য লিমিট বিদ্যমান, সসীম ও অনন্য লিমিট বিদ্যমান। অনন্য লিমিট হচ্ছে যে একটা মাত্র মান, তাহলে আমরা বলতে পারি N tends to infinity X N, এটার মান একটা, অনন্য লিমিট কত বলতো এল। তাহলে এটাকে যদি তুমি এরকম করে লেখো limit N tends to infinity X N plus one, তাও মানে কত বলতো এল হবে। সে কথাই বলছি যে ধরি X limit X N tends to infinity X N equal L এবং লিমিট, তাহলে অতএব লেখা যায় এখানে, অতএব কত লিমিট কত বলতো N tends to infinity X N plus one সমান কত এল। এখন এক নং হতে পাই, এক নং, এখন এক নং হতে পাই, এক নং আমাদের কিন্তু এরকম ছিল, এক নংয়ে দেখো কি ছিল এটা আমি একটু লিখে নেই। এক নং কিন্তু এরকম ছিল যে এক্স এন প্লাস ওয়ান সমান X N whole cube plus কত বলতো এইট বাই টু, তার পাওয়ার ছিল কত ওয়ান বাই থ্রি। তাহলে আমরা সেই কথা লিখছি, লিমিট কত বলতো এক্স এন এরকম লিখছি। তাহলে এখন দেখো লিমিট যদি বসাও এটার মান হবে কত বলতো এল, আর এটার মান হবে কত বলতো, এটার মান হবে কত এল, এল তার পাওয়ার আছে থ্রি, তাহলে এল এল এর power three L cube plus eight by two, power কত বলতো ওয়ান বাই থ্রি। আমরা আশা করি এই পর্যন্ত বুঝতে পারছি। অতএব উভয় পাশে যদি পাওয়ার দিই, এখানে কত আছে ওয়ান বাই থ্রি, এখানে আছে কত শুধু এল, তাহলে পাওয়ার যদি দিই তাহলে এখানে হবে কত এল কিউব। এটা বলে নেই কীভাবে হলো, মনে করো এ সমান যদি থাকে এরকম, এ সমান যদি থাকে বি ওয়ান বাই থ্রি, তাহলে এটা হবে এ কিউব, উভয় পাশে যদি কিউব দিই তাহলে হবে এটা কত বলতো বি ওয়ান বাই থ্রি, তার পাওয়ার কত কিউব, এই থ্রি থ্রি কাটা, তাহলে হবে কত এ কিউব সমান কত বলতো বি। ঠিক এখানে তাই ওয়ান বাই থ্রি এল, এটা থ্রি এল কিউব সমান কত বলতো এল কিউব প্লাস কত এইট বাই কত টু, তাহলে এই টু এটার সাথে গুণন যদি হয় তাহলে আমাদের এখানে এখানে কিন্তু লেখা আছে এল কিউব প্লাস কত বলতো L cube plus eight by two, সেটি লিখছি। এবার দেখো এটাকে যদি আমি আর আর গুণ করি তাহলে হবে কত বলতো two L cube, two L cube সমান কত বলতো এল কিউব প্লাস এইট। তাহলে এখানে দুইটা এল কিউব, এখানে একটা এল কিউব কাটা, এই পাশে যদি বাম পাশে নিয়ে আসতে পারে হবে খালি এল কিউব সমান কত বলতো এইট। আমরা জানি এইট সমান টু কিউব, হুম টু কিউব, আচ্ছা তাহলে উভয় পাশে যদি টু কিউব কিউব বাদ দিই তাহলে হচ্ছে এল সমান কত টু, অর্থাৎ এটা এখানে লেখা আছে দেখো। হ্যাঁ তাহলে দেখো চ্যাপ্টার থ্রি থেকে টু এল কিউব সমান L cube plus eight, L cube সমান এইট, এল সমান কত বলতো এইট। এল মানে কত বলতো লিমিট কত বলতো n tends to infinity, n tends to infinity x n সমান টু। আমাদের তিনটাই কিন্তু প্রমাণিত হয়ে গেল। তিনটার মধ্যে ছিল প্রথমটা ছিল এরকম, দ্বিতীয়টা হ্যাঁ এরকম ছিল দেখো, এই ছিল আমাদের প্রশ্ন। দেখো সতেরোর এটা আমাদের এটা এরকম প্রশ্ন ছিল। এখানে আমাদের এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এখানে আমাদের পর্যায়ক্রমে এক প্রমাণ করেছি, দুইও প্রমাণ করেছি। দেখো এখানে আমরা দুই নাম্বার প্রমাণ করেছি, এটুকুর মধ্যে দুই নাম্বার, এখানে আমরা তিন নাম্বার প্রমাণ করেছি, আর চার নাম্বার আমরা এই পর্যন্ত প্রমাণ করেছি। হ্যাঁ যার কারণে আমাদের এটা শেষ হয়ে গেল। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে আমার আবারও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান জানাচ্ছি এবং পেড কোর্স প্রয়োজন মনে করলে পেড কোর্স নিতে পারো। সকলের জন্য শুভকামনা রইল। গণিত সহজ সাবজেক্ট যদি তুমি নিয়মিত চর্চা করো। ভালো থাকো, আল্লাহ হাফেজ।